আসসালামু আলাইকুম। এটা হলো Windsor Castle. Welcome আম্মা। এখানে সুন্দর এবং এটা কি বলছে, ও আচ্ছা, Windsor royal shopping. এখানে অনেক রেস্টুরেন্ট আছে। উইন্ডসরের অনেক জায়গায় কোনো কোনো জায়গা আছে দেখার মতো, এই ভিতরে দেখার অনেক কিছু আছে। এখানে যারা পর্যটক আসে তারা খায়। এখানে সুন্দর করে খাবারগুলো ইয়ে করে রাখছে।
Yeah. No, honestly, the other one that could have been a potential was the David Russell. Yeah. But I'm feeling the pink guy.
বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন ধরনের দোকানের পসরা সাজিয়ে বসে আছে। Five guys.
আসলে অনেক কিছু নিয়ে বেশিরভাগই টুরিস্ট আসে এখানে, টুরিস্ট আর লোকজন বিভিন্ন ধরনের, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন রকমের, বিভিন্ন চেয়ার, বাচ্চাদের খেলা টেলা। অনেক কিছু আছে এখানে। উইন্ডসর এই ইয়াটা অনেক নাম করা। উইন্ডসর সারা বিশ্বের মানুষ চিনে এই উইন্ডসর। উইন্ডসর এলাকাটা 20% অফ। এটা হলো কি বলে বিভিন্ন ধরনের খাবার দাবার গরম করার বা ইয়ে করার ইয়া বেশি বেশি এখানে সুন্দর জিনিস। এটা হলো উইন্ডসর যে স্টেশনের সামনে। দেখুন, এটা হলো এখানে সাজার প্রসাধনী, বিউটি প্রসাধনী যেটা বলে। যাই হোক, আজ এখানেই, আসসালামু আলাইকুম। আর দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কি বলে সাবস্ক্রাইব করুন, কমেন্টস লিখবেন।
যদি লন্ডনের আরও অনেক কিছু দেখতে চান তো আপনারা বলবেন, সেই অনুযায়ী দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে।